বিশ্বের অসাধারণ আজব ও অদ্ভুত সাত ঝর্ণা। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কৃত্রিম ঝর্ণা তৈরির প্রচলন মানব ইতিহাসে বেশ পুরনো। ধারণা করা হয়, প্রাচীন রোম জাতি মানব কল্যাণের প্রতীক হিসেবে প্রথম কৃত্রিম ঝর্ণা তৈরির প্রচলন শুরু করে। পাথরের তৈরি এসব ঝর্ণায় প্রাধান্য পেত প্রাচীন দেবদেবী, রাজা রানীদের ইতিহাস ও বিভিন্ন লোককথা। বর্তমানে উন্নত প্রযুক্তির সহায়তায় অসাধারণ সব ডিজাইন, দৃষ্টিনন্দন কারুকার্য ও হরেক রকম রঙের দেখা মেলে মানুষের তৈরি কৃত্রিম ঝর্ণাগুলোতে। এখন আমরা আপনাদেরকে জানাবো সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা অসাধারণ এমনই সাতটি কৃত্রিম ঝর্ণা সম্পর্কে। টেপ ফাউন্টেন, স্পেন। স্পেনের ট্যাপ ফাউন্টেন দেখলেই বোঝা যাবে অসাধারণ সৃষ্টিশীল নকশায় তৈরি হয়েছে ঝর্ণাটি। দেখলে মনে হবে যেন বিশাল আকৃতির একটি পানির কল শূন্যের উপর ভাসছে, আর অজানা কোনো উৎস থেকে শত শত গ্যালন পানি বেরিয়ে আসছে কলের মুখ থেকে। আসলে বিশাল এই পানির কলটির যে প্রান্ত দিয়ে পানি বের হয় সেখানেই লুকানো আছে এর ভার বহনের পিলারটি। ট্যাপ ফাউন্টেন স্পেনের মেনর্কা দ্বীপে অবস্থিত। সর্ভোস্কি ফাউন্টেন, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার দৃষ্টিনন্দন শহর ওয়াটিনের প্রবেশ মুখেই দাঁড়িয়ে আছে মানুষের মুখমণ্ডল আকৃতির এই বিশাল ঝর্ণাটি। একটি থিম পার্কের সৌন্দর্য বর্ধনের কাজে ঝর্ণাটি তৈরি করা হয়। পাইনাপেল ফাউন্টেন। আনারসের আকৃতির অদ্ভুত এই ঝর্ণা দেখতে প্রতি বছর হাজারো পর্যটক ও ফটোগ্রাফার ভিড় করেন চার্লস্টনের ওয়াটারফ্রন্ট পার্কে। অসাধারণ স্থাপত্য শৈলীর কারণে শহরের সবচেয়ে বেশি ছবি তোলা হয় এই স্থানে। ঝর্ণাটির আনারস আকৃতি পর্যটকদের প্রতি শহরবাসীর আতিথেয়তা ও উষ্ণ অভ্যর্থনার প্রতীক। বন্ধুত্বের ঝর্ণা, রাশিয়া। সোভিয়েত আমলে স্থাপিত এই ঝর্ণাটির নাম ফ্রেন্ডশিপ অব দ্য পিপলস। বিশাল আকৃতির এই ঝর্ণাটি সাবেক সোভিয়েত ইউনিয়নের সব জাতি ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। কেজি টোপুরার্জি ও জেডি কনস্টান্টিনোভস্কি স্থপতিদ্বয় এখানে ষোলোটি তরুণীর মূর্তি তৈরি করেন। ঝলমলে সোনালী রঙের এই মূর্তিগুলো সাবেক সোভিয়েত ইউনিয়নের ষোলোটি ভিন্ন ভিন্ন জাতির জাতীয় পোশাক পরিহিত। রাশিয়ার মস্কো শহরে অবস্থিত দৃষ্টিনন্দনের ঝর্ণাটি একই সঙ্গে কাছে টেনে আনে পর্যটকদের, সেই সঙ্গে তুলে ধরে সে দেশের উজ্জ্বল ইতিহাস।
ফাউন্টেন অব ওয়েলথ। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত গিনেস বুক অফ রেকর্ডের তালিকায় বিশ্বের সবচেয়ে বৃহৎ কৃত্রিম ঝর্ণা ছিল সিঙ্গাপুরের সানটেক শহরে অবস্থিত এই ঝর্ণাটি। উনিশশো পঁচানব্বই সালে তৈরি এই ঝর্ণাটিকে শহরের দীর্ঘায়ু ও সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। এই স্থানে বছরের বিভিন্ন সময় লেজার শো ও মিউজিক কনসার্টের আয়োজন করা হয়। মুনলাইট রেইনবো ফাউন্টেন। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অবস্থিত এই ঝর্ণাটির দৈর্ঘ্য চার হাজার সাতশো চব্বিশ ফুট। একটি ব্যস্ত সেতুর দুপাশে বিশেষ ধরনের এলইডি নজেল সংযুক্ত পাইপের মাধ্যমে একশো নব্বই টন পানি নিক্ষেপ করে ঝর্ণাটি। নদীর পানিকে পুনরায় নদীতে ফেরত পাঠায় বলে এটিকে পরিবেশ বান্ধব ঝর্ণা বলা হয়। রাজা ফাহাদের ঝর্ণা। লোহিত সাগরের তীরে জেদ্দা শহরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে উঁচু ঝর্ণা এটি। সৌদি আরবের সাবেক রাজা ফাহাদ বিন আব্দুল আজিজের সম্মানে এই ঝর্ণাটির নাম রাখা হয় কিং ফাহাদস ফাউন্টেন। ঝর্ণাটি মাটি থেকে এক হাজার চব্বিশ ফুট উঁচুতে পানি ছুটতে সক্ষম। সমুদ্রের পানিকে ব্যবহার করা এই ঝর্ণা শতভাগ পরিবেশ বান্ধব বলে ঘোষণা দিয়েছেন বিশেষজ্ঞরা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।